আরে মামা, এগুলা কি রে মামা? দুইটা। ওরে শালার প্রাইম লেভেল 8। ওহো, আচ্ছা। কিভাবে কিভাবে মামা? হ্যালো।
হ্যাঁ, ক।
আচ্ছা, এগুলা কিভাবে হলো দুইটা দুইটা?
মামা, মামা তুই দেখছস, তুই কার গ্রুপে আইছস?
মামা আমি আর কিছু জানি না, আমাকে আমার আইসামণিকে লাগবেই।
আশা
আফ,
আশা তো লাগবে।
হুম হুম, আইসা আপুকে আমাকে লাগবেই, একদম মামা পারফেক্ট।
মামা ও জিজ্ঞেস করো, কথা বলতে বল।
হ্যালো আইসা আপু, আপনি যদি খান টক, আমি আপনাকে দেখা হবো শর্ট। আপনাকে আমি ভালোবাসি, এখন কথা বলেন ঝটপট।
মামা ওর
আর দিয়ে না জ্বালা, এখন চুপ করে থাকলে আমার মনের ভিতরে লাগবে হাওয়াপুর। আপনাকে আপনার সাথে না কথা বললে এখন আমার মন হয়ে যাবে চুরমুর। একটু বলেন না প্লিজ।
মামা
জীবনে খাইছি আমি অনেক লাচ্ছি, জীবনে আমি খাইছি অনেক লাচ্ছি, আপনার মতন কোনো মেয়ে দেখি নাই। আপনি আমার জানের জান, প্রাণের প্রাণ, প্লিজ কথা বলেন।
মামা ওর মোবাইল মনে হ্যাং মারতাছে রে।
আরে এত সুন্দরী মতি দিচ্ছেন, আমি গেছি গইলা, আপনার ভালোবাসায় আমি এখন যাচ্ছি ডুববা।
মামা বয়সটা একটু জোরো ক।
আহ, জীবনে খাইছি কত নুন, জীবনে খাইছি কত নুন, ভালোবাসার এত পরিমাণের গুণ, আমি জানতাম যদি আপনাকে আমি নিয়ে আসতাম আমার বউ হিসেবে ঘরে, আপনাকে সাজিয়ে রাখতাম আমি আমার মনে।
ওয়া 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 ওয়া।
আহা, টেডি দিয়ে বোঝাই দিল, আমাকে সে নিয়ে নিল। আশা করি তাহার জন্য আমি পাগল, সে একটা ছাগল ছাগল।
দোস্ত এমনি করে না করলে পারতি রে, ওইটা মেয়ে মানুষ বুঝাই দিতি।
হ্যাঁ, রঙের বাতি জলের লিপে আমার মনের কথা কে শুনে? আইসা আপু, আমি আপনাকে শোনাবো, আপনি কি শুনবেন? আসতে পারেন, মনের দুয়ার খোলা রাখছি আপনার লাগে একান্ত, আপনি ছাড়া আর কাউকে দিব না আমি এই মনে শান্ত।
ওয়া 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 ওয়া।